হারিয়ে যাওয়া সেরা গায়ক লাইভে কি বললেন গগন? বর্তমান সময়ে বাংলার জনপ্রিয় সিঙ্গার গগন সাকিব ভালো নেই। অনেকেরই মন্তব্য গগন সাকিব যেন দুঃখ প্রকাশ করলেন লাইভে এসে। আগের মতো বেশ জনপ্রিয়তার শীর্ষে নেই এই জনপ্রিয় সিঙ্গার। বর্তমান সময়ে গগন সাকিবের গান কেউই খুঁজে পাচ্ছেন না মিডিয়া জগতে। তাই তো দিন দিন যেন হারিয়ে যাচ্ছেন মিডিয়া জগৎ থেকে চিরতরে গগন সাকিব। অনেকেরই মন্তব্য এমন এক সময় ছিল যখন গগন সাকিবের গান শোনার জন্য হাজারো পাবলিক যেন অ্যাক্টিভ থাকতো মিডিয়া জগতে, কখন আসবে গগন সাকিবের গান এই অপেক্ষায়। তবে কিন্তু বর্তমান সময়ে গগন সাকিবের গান তারা খুঁজে পাচ্ছেন না বলে মন্তব্য করেছেন অনেকে। শুধু এটাই নয়, অনেক অডিয়েন্সের মন্তব্য ঠিক এরকমটাও রয়েছে গগন সাকিবের পুরনো গানগুলো অত্যন্ত ভালো ছিল। বর্তমান সময়ে গগন সাকিবের যে গানের কোয়ালিটি, সে কোয়ালিটি দেখে অনেকেই গগন সাকিবের গান শোনায় বাদ দিয়েছেন বলে মন্তব্য করেছেন গগন সাকিবের পুরনো কিছু অডিয়েন্স। তবে অনেকেরই মন্তব্য গগন সাকিব যদি রেগুলার ভিডিও আপলোড দেন তাহলে অবশ্যই অনেকেই গান শুনবেন গগন সাকিবের। তবে কিন্তু বর্তমান সময়ে গগন সাকিব নিজের লাইফ নিয়ে ব্যস্ত থাকায় মোটেও তিনি নজর দিচ্ছেন না তার গানের প্রতি। তাই তো দিন দিন মানুষের আশা আকাঙ্ক্ষা সব যেন অতিভ্রষ্ট হয়ে গগন সাকিবকে সকলে যেন আনফলো করা শুরু করে দিয়েছেন। নয়তো গগন সাকিবের গান যে হারে পরিমাণ ভাইরাল ছিল সে হারে কখনোই গগন সাকিবকে ভোলা মোটেও সম্ভব ছিল না একটি নেটিজেনের। গগন সাকিবের একটি গান একবার শুনলে যেন বারবার শুনতে মন চায় প্রত্যেকটি নেটিজেনের বলে মন্তব্য করেছিলেন গগন সাকিবের কিছু অডিয়েন্স। তবে কিন্তু বর্তমান সময়ে গগন সাকিবের সে গান যেন কেউই শোনার আগ্রহ দেখাচ্ছেন না। গগন সাকিবের গান পেলেও কি না পেলেও কি এরকম যেন হয়ে গিয়েছে গগন ভক্তদের। তবে কিন্তু কিছু নেটিজেন গগন সাকিবকে মন থেকে ভালোবাসেন। গগন সাকিবের গান এক সপ্তাহ পর আসলেও যেন তারা উবড়ে ফেলে লেগে দেখেন গগন সাকিবের সেই গান। তবে কিন্তু গগন সাকিব অতি তাড়াতাড়ি ফিরে আসবেন মিডিয়াতে বলে জানা গেছে অনেকের কাছ থেকে। গগন সাকিব সাম্প্রতিক সময় একটি লাইভে তিনি বলেন রেগুলার গান করবেন তিনি ঠিক আগের মতোই। গগন সাকিব চান না যে তিনি মিডিয়া থেকে হারিয়ে যান। গগন সাকিব চান তিনি যেন মিডিয়াতে চিরটি জীবন থাকেন এবং প্রত্যেকটি মানুষের মন থেকে যেন তিনি সম্পূর্ণভাবে ভালোবাসা পান। আপনারা গগন সাকিবকে ভালোবাসেন কি বাসেন না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে মোটেও ভুলবেন না। এবং যদি আপনি যদি পুরনো অডিয়েন্স হয় দেখেন গগন সাকিবের, অবশ্যই আপনি গগন সাকিব লিখে I love you লিখতে পারেন, অথবা আপনি অবশ্যই কমেন্টে গগন সাকিবকে মেনশন করতে পারেন। তবে কিন্তু অনেক অডিয়েন্সের আবার এরকমটাও মন্তব্য রয়েছে গগন সাকিব কখনো হারিয়ে যায়নি। গগন সাকিব কোনো ব্যক্তিগত কারণে তিনি মিডিয়া জগৎ ছেড়েছেন, তবে কিন্তু অতি তাড়াতাড়ি ফিরবেন তিনি মিডিয়া জগতে এবং ঠিক আগের মতোই ভালোবাসা পাবেন প্রত্যেকটি মানুষের কাছ থেকে। তবে কিন্তু একটা কথা হচ্ছে, জং ধরা জিনিসে না ঘষলে কখনো জং উঠে না। আগের মতো ভালোবাসা থেকে বঞ্চিত গগন সাকিব। তবে কিন্তু গগন সাকিব আশাবাদী, গগন সাকিব যদি মিডিয়াতে ফেরেন তাহলে অবশ্যই তিনি প্রত্যেকটি অডিয়েন্সের কাছ থেকে ভালোবাসা পাবেন। তবে কিন্তু বাংলার এই পুরনো সিঙ্গার গগন সাকিবের এক একটি গান আমার কাছে অত্যন্ত ভালো লাগছিল। আপনার কাছে কেমন লাগছিল আপনি তাও কমেন্টে জানাতে মোটেও ভুলবেন না। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, তো এটা তো মোটেও ভোলার কথা নয়। অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন এবং শেয়ার করে প্রত্যেকটি মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এবং গগন সাকিবের বিরোধীদের পেছন দিয়ে আপনারা গরম ডিম ঢোকাই দিবেন।